এই Beluni জোয়ানগুলোর আওয়াজ নেই কেন? আপনারা জোরে দেন নারে তাকবীর। মুসলমানের ঘরে ছেলেরা মেয়েরা খুব মন দিয়ে শুনুন, অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা আজকে আপনাদের বলে যাচ্ছি। আমার আল্লাহ কি শিখিয়ে দিলেন, তোরা বলবি যে হাত দিয়ে আবু লাহাব আমার নবীকে পাথর ছুঁড়ে ছুঁড়ে সেদিন মেরেছিল, তোরা বলবি আল্লাহ আবু লাহাবের হাত দুটোকে, ধন সম্পত্তি যা আছে সব কিছুকে আল্লাহ আপনি যেন ধ্বংস করে দেন। আর একবার জোরে বলুন সুবহানাল্লাহ। কোন রাস্তা পাচ্ছে না, মানুষ কলেমা নসিব করে নিচ্ছে, কলেমা পড়ে নিচ্ছে, ঈমান নিয়ে আসছে। সমুদ্রের ঢেউয়ের মতো আল্লাহ নবীর কাছে সত্যের দিকে মানুষ সব ছুটছে। আবু জেহেল, আবু লাহাব, সাইবা, উতবা, মক্কার কাফেরা কোনো রাস্তা পাচ্ছে না। এদিকে আবু জেহেল গোপনে গোপনে ষড়যন্ত্র করে ফেললো। বিশ্ব নবী যে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায়, আবু জেহেল ওই রাস্তাটা একটা কুয়া খুললো, কুয়া খুঁড়ে কিছু হালকা জিনিস চাপা দিয়ে দিল। আমার নবী ওই রাস্তাটা দিয়ে যাবে, আর আমার নবী ওই রাস্তা দিয়ে যখন ওর আল্লাহর নামাজ পড়তে যাবে রাতের বেলা, বিশ্ব নবী কুয়াতে পড়ে যাবে, আর আমি আবু জেহেল ওই কুয়াতে চাপা দিয়ে দেবো। দুনিয়ার মানুষ কেউ জানবে না, আর ইসলামের কথা কেউ বলবে না, নামাজের কথা বলবে না, পৃথিবীতে আর কেউ কোরআন তেলাওয়াত করবে না। কেতাব এসেছে আমার নবীকে মারার জন্যে যে আবু জেহেল কুয়া তৈরি করলো, ওই কুয়াতে কে পড়েছিল ভাই? আমার নবী পড়েছিল না আবু জেহেল পড়েছিল? জোরে বলতে হবে, আরো জোরে বলতে হবে। নিজের খোঁড়া কুয়াতেই নিজেই গিয়ে পড়ে গিয়েছিল, আর কুয়া থেকে তুলল কে? জোরে বলুন। আপনাদের গ্রামে আপনাকে মারার জন্য একজন কুয়া করেছে, আর ওই কুয়াটাই ওই মানুষটাই পড়ে গিয়েছে, আর আপনাকে বলছে Beluni র ও ভাই একটু চলো না উপকার করে আসি, আমি আপনি করব। কথা বলুন, করব। আমি আপনি বলবো বেটা মরলে আমাকে ডাকিবি, ও আমাকে মারার জন্য কুয়া করেছিল, ওকে উপকার করতে যাব না, হতে পারে না, ও মরলে ওর জানাজার নামাজ পড়তে যাব।
ও বিশ্বনবী দেওয়ানারা, Beluni র মানুষেরা, একটাও আজকে কেতাবের বাইরের কথা বলছি না। কেতাবে এসেছে, আমার নবীর কাছে যখন খবরটা গেল, মক্কার মানুষেরা যতটা বোকা ভাবছি অতটা বোকা নয় তারা, তাদের যথেষ্ট জ্ঞান ছিল, তারা কম চেষ্টা করেনি আবু জেহেলকে কুয়া থেকে তোলার। নিরুপায়, কোনো রাস্তা পাচ্ছে না, ঠেলাই পড়লে বিড়াল কোথা ওঠে ভাই, গাছে ওঠে জানে, শেখরা ঠুকটাকার কামারের এক ঘা। নিরুপায় মক্কার মানুষ যখন সব ফেল, তখন বলল চ, একমাত্র কুয়া থেকে যদি আবু জেহেলকে তুলতে হয় পৃথিবীর কেউ তুলতে পারবে না, একমাত্র বিশ্ব নবী তুলতে পারবে। আমার নবীর কাছে যখন খবরটা পৌঁছালো, আমাদের নবী বিশ্ব নবী নুরানি নবী দয়ার নবী রাহমাতাল লিল আলামিন নবী ছুটে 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 এসে ওই কুয়ার সামনে নূরের হাতটা বাড়িয়ে দিয়েছে। বাড়ানোর সঙ্গে সঙ্গে আল্লাহর হুকুমে আল্লাহ পাকের রহমতের ফেরেশতা জিবরিল আমিন ফেরেশতা কি করেছিল জানেন? কুয়ার নিচে থেকে পানিটাকে ঠেলে ধরেছে, পানিটা উঠতে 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 কুয়ার মুখ পর্যন্ত চলে এসেছে। আর ওই কুয়ার মুখেতে আবু জেহেল ভেসে উঠেছে। আর আমাদের নবী বিশ্ব নবী নুরানি নবী নূরের হাত দিয়ে ওই আবু জেহেলকে কুয়া থেকে তুলেছিলেন। আর একবার জোরে বলুন সুবহানাল্লাহ। সব দিকে ফেল, প্রত্যেকটা দিকে আমার নবীকে আল্লাহ জয় করে দিচ্ছে। মক্কার কাফেররা লাস্টে কি করেছিল জানেন? সব শেষ, এই লাস্ট পরীক্ষা বিশ্ব নবীকে। চলো আমরা যাই, গিয়ে বলি, মোহাম্মদ, আকাশের চাঁদটা যদি আপনি দুখণ্ড করিতে পারেন, আমরা কলেমা পড়ে সব মুসলমান হয়ে যাব, আল্লাহকে মেনে নেব। একবার জোরে বলুন সুবহান। এই কথাটা কেন বলেছিল জানেন? মক্কার কাফেররা, আবু জেহেল কম চালাক নয়, ও খবর পেল কি ইহুদিদের বড় বড় পণ্ডিতদের কাছ থেকে, জ্ঞানীদের কাছ থেকে খবর নিল যে জাদু বিদ্যা আকাশে চলে না, চলে না, চলে না, জাদু বিদ্যা জমিনে চলে, জমিনে চলে। মোহাম্মদ যদি জাদুঘর হয় তাহলে কোনোদিনও আকাশের চাঁদ দুখণ্ড করতে পারবে না। তবে নবী যদি হয়, বিশ্ব নবীর দ্বারাই হয়ে যাবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। মক্কার কাফেররা এসে হাজির। আমার নবীকে বলল, মোহাম্মদ ঠিক আছে, তোমার খোদাকে আল্লাহ বলে মেনে নেব, নবী হিসাবে তোমাকে মেনে নেব, কোরআন মেনে নেব। আমরা মক্কা জমিনে আর ব্যভিচারি করব না, চকলখড়ি করব না, মিথ্যা কথা বলবো না, জমির আল বাড়াবো না, মানুষ বিক্রি করব না, পশুতে পশুতে ঝগড়া লাগিয়ে দেওয়ার খেলা করব না। এক কথায় জীবন্ত ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোকে আর মাটি খুঁড়ে চাপা দেবো না। মোহাম্মদ ভাতিজা শুনে নাও, ওই আকাশের চাঁদ দেখতে পাচ্ছ, আকাশের চাঁদটা যদি তুমি দুখণ্ড করে দিতে পারো, আমরা সব ছেড়ে দিয়ে তোমার আল্লাহকে মেনে নেব, তোমাকে নবী বলে মেনে নেব। আল্লাহ নবী থাকতে পারলেন না। আমার নবী বললেন, ও মক্কার কাফেররা, ঠিক আছে একটু দাঁড়িয়ে যাও। কাবা শরীফের একটুখানি সাইডে গিয়ে আমার নবী কাঁদতে শুরু করে দিয়েছে আসমানের দিকে তাকিয়ে, আল্লাহ আল্লাহ আল্লাহ, আমি রসুল যদি আজকে আমার ওসিলায় আপনি চাঁদটাকে দুখণ্ড করে দেন, এরা অন্যায় করবে না, ব্যভিচারি করবে না, চকলখড়ি করবে না, মিথ্যে কথা বলবে না, পশুতে পশুতে মারামারি আর লাগাবে না। এক কথায় সব হারাম কাজ ছেড়ে দিয়ে কারোর কাছে মাথাটা নিচু করবে না। আল্লাহ আল্লাহ আপনার জন্যে মাথাটা নিচু করে দেবে, আপনাকে সেজদা করবে। আল্লাহ নবী কাঁদছেন আর আল্লাহকে বলছেন, আল্লাহ আমি রসুল, আমার সব থেকে বড় কষ্ট হয় যখন ওই ছোট ছোট বাচ্চা মহিলাগুলোকে মাটি খুঁড়ে মাটিতে চাপা দেয়। ওই বাচ্চাগুলো অবেলা বাচ্চা শিশুগুলো কিছু বোঝে না, ওই মাটির ভেতর থেকে বাপের দিকে মায়ের দিকে তাকিয়ে থাকে, মা বলে ডাকে, বাপ বলে ডাকে, আল্লাহ ওই অবস্থায় চাপা দিয়ে দেয়। তারা মাটির নিচে দম বন্ধ হয়ে ওই বাচ্চাগুলো সব মারা যায়। বিশ্বনবী এত রোনাজারি করছেন, আল্লাহকে বলছে, আল্লাহ শুধু আপনি আমার ওসিলায় আপনি চাঁদটাকে দুখণ্ড করে দেন, এরা এক কথায় কলেমা পড়ে নেবে, ইসলাম কবুল করে নেবে, শরীয়তের ছায়া তলায় চলে আসবে। আমার নবী রোনাজারি করছে, এদিকে আমার আল্লাহ থাকতে পারে না। আসমান থেকে গায়েবী আওয়াজ আসছে, হাবিব আপনি কাঁদবেন না, আপনি চিন্তা করবেন না, আমার হাবিব আপনার মুখ থেকে বলা দেরি হবে, আর আমি আল্লাহ আমার দরবারে আপনার দোয়াটা কবুল হতে দেরি হবে না। আর একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী কাবা শরীফের পাশে একটা পাহাড় রয়েছে, আজ ওই পাহাড়টা রয়েছে, ওই পাহাড়টার নাম আবুল খুবাইস পাহাড়। এই চামড়ার চোখে তিনবার দেখে এসেছি ভাই, যেই পাহাড়ের নিচে কাবা শরীফের ইমাম যখন হজের সময় নামাজ পড়াতে আসে, ওই কাবা শরীফের ইমাম সাহেবেরা ওই আবুল খুবাইস পাহাড়ের ভেতর দিয়ে বাদশার ঘর করে দেওয়া আছে, ওই ভেতর দিয়ে হেঁটে হেঁটে আল্লাহর ঘর, পৃথিবীর এক নম্বর মসজিদ, যে মসজিদে এক রেখাত নামাজ পড়লে 1 লক্ষ রাকাত নামাজ পড়ার সওয়াবের নেকি আল্লাহ লিখে দেয়। একবার জোরে বলুন সুবহান। যে এখানে সবসময় 120টা রহমত আল্লাহ বর্ষণ করছে, যারা কাবা শরীফ তাওয়াফ করছে তাদের উপরে আল্লাহ 60টা রহমত বর্ষণ করে। যারা কাবা শরীফের সামনে দাঁড়িয়ে নফল নামাজ পড়ছে, কোরআন তেলাওয়াত করছে, তাদের উপরে আল্লাহ 40টা রহমত বর্ষণ করছেন। 60 আর 40 100। আর যারা নামাজও পড়ে না, কাবা শরীফে তাওয়াফও করে না, শুধু আল্লাহর ঘরের দিকে তাকিয়ে বসে থাকবে, আমার নবী বলেছেন তাদের উপরে আল্লাহ 20টা রহমত বর্ষণ করেন। একবার জোরে বলুন সুবহান।
কাবা শরীফের পাশে আবুল খুবাইস পাহাড়, আমার নবী আবুল খুবাইস পাহাড়ের উপরে উঠলেন। এবারে খুব ভালো করে শুনুন মুসলমানের ঘরে ছেলেরা মেয়েরা, ও বিশ্ব নবী দেওয়ানা গণেরা, মক্কার কুফারে কুরাইশরা সব দাঁড়িয়ে আছেন কাবা শরীফের চাতারে। বিশ্ব নবী ওই আবুল খুবাইস পাহাড়ের উপর উঠলেন। হাদিসটা সিয়াসতের ভিতরে এসেছে, বুখারী শরীফের ভিতরে পর্যন্ত এসে গিয়েছে। আমার নবী ওই আবুল খুবাইস পাহাড়েতে উঠলেন, উঠে আমার নবী আসমানের দিকে, চাঁদের দিকে এমনি করে হাতটা শুধু ইশারা করেছে। হাদিস শরীফে এসেছে, ফাসারা ইলাল কামারে ফাশাক্কা আলাল জাবালি ওয়া শাক্কা দুনাহু। আল্লাহ নবী, নূর নবী, মুখ থেকে অনেকে বলে আমার নবী বলেছেন, আমার নবী বলেননি গো বাবা। ফাসারা ইলাল কামারে, ওই আবুল খুবাইস পাহাড়ের উপরে দাঁড়িয়ে আমার নবী এমনি করে চাঁদের দিকে শুধু ইশারা করেছেন, মুখ দিয়ে বলেননি, বিশ্ব নবী বলেননি, শুধু ইশারা করেছে। ফাশাক্কা আলাল জাবালে, মক্কার কাফেররা দেখছে ওই চাঁদের একটা অংশ আবুল খুবাইস পাহাড়ের উপরে পড়ে গিয়েছে। ওয়াশাক্কা দুনাহু, আর একটা অংশ ওই পাহাড়ের উল্টো দিকে পড়ে গিয়েছে। ফাশাক্কাল কামার, আল্লাহ পাক আমার নবীর ইশারাতে চাঁদটাকেও আমার আল্লাহ দুখণ্ড করে দিয়েছে। আর একবার জোরে বলুন সুবহানাল্লাহ। সেই দিন থেকে আবু জেহেল জানতো, আবু লাহাব জানতো, মক্কার কাফেররা জানতো, বিশ্ব নবী আমাদের নবী হচ্ছেন পেশাব, এতে কোনো সন্দেহ নেই। আল্লাহর প্রেরিত একজন রসুল, একজন নবী, একজন পয়গম্বর। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। জানা সত্ত্বেও তারা মানতো না। কি ভাই মানতো? কেন মানতো না জানেন? একটাই কারণ। কি কারণ? মক্কার কুফারে কুরাইশদের সরদাররা আমার নবীকে মানতো না। তারা না মানার একটাই কারণ, আমরা যদি বিশ্ব নবীকে মেনে নি, আমাদের লোক মানবে না, আমাদের কাছে লোক আসবে না। অহংকার, ফকর, তাকব্বরি ছিল তাদের অন্তরের ভিতরে। ওই জন্যে তারা সবাই জানতো বেশাক মুহাম্মদ হলো একজন আল্লাহর নবী। আর একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তাকবীর দেন না রে তাকবীর, আরো জোরে দেন না রে তাকবীর। তাহলে আকাশের চাঁদ আমার নবীকে চিনল না, চিনল না? জোরে বলুন, আরো জোরে বলুন। আকাশের সূর্যটা আমার নবীকে চিনতে পেরেছে। ও ভাইয়েরা, বিশ্ব নবী দেওয়ানারা, ও আমাদের ঘরে সোনার মানিকেরা, আপনারা খুব মন দিয়ে শুনুন। আমি আজকে আপনাদের কি বুঝাতে চাইছি জানেন? কেতাবের ভিতর লেখা রয়েছে, আমার আলী আর আমার নবী দুজনে জিহাদের ময়দান থেকে, সফর থেকে হেঁটে হেঁটে আসছেন আমার নবী আর আমার আলী। এমন সময় আমার নবীর শরীরটা বড় ক্লান্ত হয়ে গিয়েছে। ও বাবা আলী, ও বাবা আলী, আমি রসুল, আমার শরীরটা বড় ক্লান্ত লাগছে বাবা। ও বাবা আলী রে, আমি রসুল আর সফর করতে পারছি না। বাবা আলী রে, একটু বিশ্রামের দরকার আছে, এখানেই দাঁড়িয়ে যাও। বাবা আলী, আমি রসুল, আমি আর সফর করতে পারছি না, শরীরটা ক্লান্ত লাগছে। দাঁড়িয়ে গেছে। আমার নবী কি করলেন? হযরত আলীর কোলের উপরে মাথা মুবারক খানা দিয়ে আমার নবী শুয়ে আছেন, আমার নবী আরাম করছেন, আমার আলী বসে আছেন, আমার নবী ঘুমাচ্ছেন। আসরের রক্ত এসে গিয়েছে। আমার আলী চিন্তা করছেন, আল্লাহ নবীকে ডেকে দেবো নাকি? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সালাতুল আসর, আসরের নামাজের সময় হয়ে গিয়েছে। আবার ভাবছে আমার নবী ক্লান্ত, আমার নবী বড় ক্লান্ত, আমার নবীকে যদি ঘুম থেকে তুলি, আমার নবী যদি কষ্ট পেয়ে যায়, আল্লাহ কষ্ট পেয়ে যাবে। আমার নবী যদি আমি আলী আমার উপরে নারাজ হয়ে যায়, আল্লাহ নারাজ হয়ে যাবে। আবার চিন্তা করছে, না না না, আমার নবীকে তুলতে পারি না। আমার নবীর মাথা মোবারক খানা সরিয়ে দিয়ে আমি আলী আসরের নামাজটা পড়ে নি। আবার ভাবছেন নবীর শের মোবারক খানা যখন সরাবো, আমার নবী যদি ঘুমটা ভেঙে যায়, আমার নবী কষ্ট পেয়ে যাবে। আমার আলী চিন্তা করছে কি করব, আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার আলী চিন্তা করছেন ডাকবো না ডাকবো না। এরকম করতে করতে গলাবাতি শামস কিতাব এসেছে। এরকম আমার আলী ভাবতে ভাবতে সূর্যটা আস্তে আস্তে গিয়ে পূর্ব দিক থেকে পশ্চিম দিকে গিয়ে সূর্যটা ডুবে গিয়ে আসরের রক্তটা চলে গিয়েছে, মাগরিবের রক্ত এসে গিয়েছে। আমার আলীর, আমার নবী সেদিন আসরের নামাজটা পড়া হলো না, মাগরিবের রক্ত এসে গেল, আমার নবীর ঘুম ভেঙে গেল। ইস্তাইকাযা মিনান নাওমি, ঘুম থেকে আমার নবী উঠলেন, উঠে দেখছেন অন্ধকার হয়ে গিয়েছে। আল্লাহ নবী বলছে, ও বাবা আলী, আপনি কি আসরের নামাজ পড়েছেন? আমি রসুল, আমার আসরের নামাজটা চলে গেল। আলী রে, আপনি কি আসরের নামাজ পড়েছেন? আমার আলী কাঁদছেন, দুটো চোখ দিয়ে পানি গড়িয়ে গড়িয়ে চলে আসছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার নবী, আমি আলী, আমার কোনোদিন আপনার ওসিলায় নামাজ কাজা হয়নি, আপনি জানেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আলী, আমার আসরের নামাজটা আজকে কাজা হয়ে গেছে, আপনি আমাকে মাফ করে দিন, ক্ষমা করে দিন। ও বাবা আলী, আমি রসুল কেন আপনি আমাকে ডাকলেন না? আমি রসুল আমাকে কেন আপনি তুললেন না? আমার আলী কাঁদছেন, রোনাজারি করছেন, কোনো জবাব দিচ্ছেন না। আল্লাহ নবী বলেছিলেন, বাবা আলী রে, আমি রসুল যদি কষ্ট পেয়ে যায়, আল্লাহ কষ্ট পেয়ে যাবে। ও বাবা আলী, আমি রসুল, তুমি আমাকে এত ভালোবাসো। বাবা আলী, আজকে আমরা দুজনে কেউ আসরের নামাজ কাজা পড়ব না। আমার নবী উযু করলেন, আমার আলী উযু করলেন, আমার নবী বিশ্ব নবী সেদিন চাটিয়াল ময়দান, মরুভূমিতে ফাঁকা ময়দানে আসমানের দিকে মাথা মোবারক খানা উঁচু করে আমার নবী কাঁদছেন, আল্লাহকে বলছেন, আল্লাহ, হাদিস শরীফে এসেছে, ফাইন্নাহুমা আলা তাআতিকা ওয়া আলা তাআতি রাসূলিকা। আমার রাসূল কাঁদছেন আর বলছেন, আয় আমার আল্লাহ, আমার আলী আপনার হাবিবকে বড্ড মোহাব্বত করে, ভালোবাসে, পিয়ার করে, আপনাকে মোহাব্বত করে। আল্লাহ আল্লাহ, আমার আলী আপনার রসুলকে ইতাআত করেছে, আপনাকে ইতাআত করেছে। আল্লাহ আমার আলীর আসরের নামাজটা ছাড়ে গিয়েছে আমি রসুল আমার জন্যে। আল্লাহ যে সূর্যটাকে আপনি ডুবিয়ে দিতে পারেন, ওই সূর্যটাকে আপনি উদয় করে দিতে পারেন। আল্লাহ রাতকে আপনি দিন করতে পারেন, দিনকে রাত করতে পারেন, বান্দার হায়াত বাড়িয়ে দিতে পারেন, আবার হায়াত কমিয়ে মৌত দিতে পারেন, জান্নাতীকে জাহান্নামী করতে পারেন, জাহান্নামীকে জান্নাতি করতে পারেন। আমার নবী আসমানের দিকে তাকিয়ে কাঁদছেন আর আল্লাহকে বলছেন, আল্লাহ পাক, যেই সূর্যটাকে আপনি ডুবিয়ে দিয়েছেন ওই সূর্যটাকে আবার উদয় করে দেন। আমি আর আমার আলী দুজনে একসঙ্গে আসরের নামাজটা আদায় করব। আমার আলী, আমি রসুল আসরের নামাজটা কাজা হয়ে গিয়েছে। কেতাবে এসেছে, আমার নবীর জবান থেকে বলতে দেরি হয়, কিন্তু আমার নবীর দোয়া আল্লাহ পাকের দরবারে কবুল হতে দেরি হয় না। কেতাবে এসেছে, যে সূর্যটা ডুবে অন্ধকার হয়ে গিয়েছিল, আমার আল্লাহ সেই দিন আবার সূর্যটাকে উদয় করে দিয়ে আবার আসরের ওয়াক্ত করে দিয়েছিলেন। আর একবার জোরে বলুন সুবহানাল্লাহ। কিতাবে এসেছে একদিন দুবার আসরের রক্ত এই দিন হয়েছিল। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আমার রসুল বলছেন, আলী, আল্লাহ দোয়া কবুল করে নিয়েছে, ও বাবা আলী, আর কাজা নামাজ পড়তে হবে না, এসো আল্লাহ আসরের ওয়াক্ত আবার করে দিয়েছে। আমার নবী আর আমার আলী দুজনে মিলে একসঙ্গে আসরের নামাজ আদায় করছে। আসরের নামাজ যে আদায় হয়ে গিয়েছে, আমার আল্লাহ সঙ্গে সঙ্গে সূর্যটাকে ডুবিয়ে দিয়ে আবার মাগরিবের ওয়াক্ত করে দিয়েছিলেন। আর একবার জোরে বলুন সুবহানাল্লাহ।